আমরা জেনে নিচ্ছি আজ আবহাওয়ার খবর কি রয়েছে।
পরিণত হবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জায়গায়। 26 অক্টোবর আরো গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। নিম্নচাপের ভ্রুকুটি আবারও পাওয়া যাচ্ছে। 25শে অক্টোবর থেকে বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনার কথা জানা যাচ্ছে হাওয়া অফিসের তরফে। বেশ কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, বেশ কিছু জেলায় 26শে অক্টোবর আরো গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনার কথা জানা যাচ্ছে। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা। আমাদের সঙ্গে সরাসরি রবীন্দ্র সরোবর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, যে বিষয়টা জানা যাচ্ছে যে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হচ্ছে, অন্যদিকে নিম্নচাপের দেখা যাচ্ছে আবার।
একেবারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং
হাওয়া অফিসের যে আপডেট সেই অনুযায়ী এই নিম্নচাপের যে গতিপথ তা কিন্তু ধীরে ধীরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরের উপর অবস্থানরত।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরের উপর অবস্থানরত থাকবে এবং যেটি অভিমুখ ক্রমাগত পশ্চিম থেকে উত্তর পশ্চিম দিকে, তার প্রভাবেই কিন্তু বৃষ্টির পূর্বাভাস জারি করা হচ্ছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার ক্ষেত্রে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে যে এই নিম্নচাপ 25শে অক্টোবর থেকে 27শে অক্টোবরের মধ্যে গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে ঘূর্ণিঝড়ও রূপান্তরিত হতে পারে। সে কতটা শক্তি বাড়াবে তার উপর কিন্তু আগামী দিনে তার অবস্থান এবং তার গতিপথ সুস্পষ্ট হবে। তবে ইতিমধ্যেই একটি নিম্নচাপে রূপান্তরিত হওয়ার পর এই সিস্টেমটি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সংগ্রহ করে আরো শক্তি বাড়াতে পারে এবং সেটি ক্রমাগত পশ্চিম থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করার একটি ইঙ্গিত মিলছে। তবে ইতিমধ্যেই উত্তর বঙ্গের ক্ষেত্রে জারি করা হয়েছে বৃষ্টির সতর্কতা, সেখানে হালকা বৃষ্টির ইঙ্গিত মিলেছে এবং তাপমাত্রা পারদও কিন্তু বেশ কিছুটা নিম্নমুখী, যেখানে তাপমাত্রা ইতিমধ্যেই আজকে সকালে দার্জিলিং এর ক্ষেত্রে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছিল, যা স্বাভাবিকের নিচে অবস্থানরত। তাই শীতের আমেজ কিছুটা হলেও পার্বত্য এলাকায় মিলছে। তার সঙ্গে সঙ্গে বিক্ষিপ্ত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গের এই পার্বত্য এলাকা অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং এর কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস মিলেছে। আজ, আগামীকাল এবং রবিবার পর্যন্ত এই বৃষ্টি উত্তরবঙ্গে জারি থাকবে। এর সঙ্গে সঙ্গে কয়েক ফসলা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, সংযুক্ত হবে কোচবিহারও। এই বৃষ্টি আগামী সোমবার পর্যন্ত লাগাতার কয়েক ফসলা করে হবে এই উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলির ক্ষেত্রে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও যেমনটা ইঙ্গিত মিলছে, আজকে দক্ষিণবঙ্গে দক্ষিণ 24 পরগনার কয়েক জায়গায় বিক্ষিপ্ত কয়েক ফসলা বৃষ্টির ইঙ্গিত। এছাড়াও আগামীকাল থেকে এই বৃষ্টির তোড় বাড়তে পারে, সেক্ষেত্রে দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে কয়েক ফসলা বৃষ্টি হতে পারে। তবে এই যে নতুন করে একটি সিস্টেম বা নতুন করে একটি নিম্নচাপ তৈরি হলো, যেটির অভিমুখের ওপর কিন্তু আগামী সপ্তাহের দক্ষিণবঙ্গের কি ওয়েদার থাকবে তা কিন্তু অনেকটাই নির্ভরশীল, কারণ এটি যদি ক্রমাগত উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয় এবং পশ্চিম অভিমুখে হয়, তাহলে পরে কিন্তু সেটি আরব সাগরের ওপর আরো একটি সিস্টেম আছে, তার সঙ্গে সংযুক্তকৃত হয়ে আরো একটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে অত্যন্ত বেশি মাত্রায় প্রভাব ফেলতে পারে কর্ণাটকের কিছু অংশে। এই সিস্টেমের উপরেই কিন্তু আগামী কয়েকদিনের দক্ষিণবঙ্গের যে বৃষ্টিপাত তা নির্ভর করবে। যদি এই সিস্টেম ক্রমাগত উপর দিকে অর্থাৎ পূর্ব দক্ষিণ পূর্ব অভিমুখে অগ্রসর হতে থাকে এবং সেটি যদি লাগাতার উত্তর পূর্ব দিকে আরো কিছুটা এগোয় বঙ্গোপসাগরের দিকে, তাহলে পরে কিন্তু তার প্রভাব পড়তে পারে দক্ষিণবঙ্গে, বিশেষত উপকূলের জেলাগুলিতে। কারণ এটি যদি অন্ধ্র বা উড়িষ্যা উপকূলের মধ্যবর্তী অংশ দিয়ে প্রবেশ করে তাহলে পরে তার প্রভাব তো পড়বেই, তার সঙ্গে সঙ্গে তামিলনাড়ুর হয়ে কর্ণাটকের দিকে যদি এর অভিমুখ হয় তাহলে কিন্তু দক্ষিণ ভারতের উপর এর প্রভাব অত্যন্ত বেশি মাত্রায় পড়ার একটি ইঙ্গিত মিলছে। তবে বলাই যায় আরো বেশ কিছুটা সময়ের পর এই যে সিস্টেমটি তার গতিপথ সম্বন্ধে একটা সুস্পষ্ট ধারণা তৈরি হবে। ইতিমধ্যেই সেটি একটি নিম্নচাপ রূপে অবস্থানরত এবং ক্রমাগত পশ্চিম থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সে তার শক্তি বাড়াচ্ছে এবং 27 তারিখে তার একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার পরিকল্পনা রয়েছে বা তার যে সিস্টেম বা এয়ার সার্কুলেশন রয়েছে তার ইঙ্গিত দিচ্ছে আবহাওয়াবিদদের। তবে বলা যায় যে এই সমস্ত সিস্টেমের প্রভাবে আবারও বৃষ্টিমুখর হতে পারে বঙ্গ এবং উত্তরবঙ্গের বৃষ্টির যে ইঙ্গিত রয়েছে, যে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে তা কিন্তু সম্পূর্ণভাবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হচ্ছে। এই নিম্নচাপের সঙ্গে উত্তরবঙ্গের বৃষ্টির কোনো সম্পর্ক নেই, তবে দক্ষিণবঙ্গ কিন্তু ধীরে ধীরে প্রভাবিত হতে পারে এই বৃষ্টির থেকে। তবে শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার ক্ষেত্রে বৃষ্টির সতর্কতা সেই অর্থে নেই, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী সপ্তাহে অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার কয়েক ফসলা বৃষ্টি হতে পারে শহর কলকাতা জুড়ে। অনন্যা।
ধন্যবাদ।